দেখো, তোমাদের সাথে আজকে ত্রিকোণমিতির একটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। অঙ্কটা তোমার সংক্ষিপ্ত কিংবা এমসিকিউ যে কোনো জায়গায় আসতে পারে। ধরো তোমাকে দেয়া আছে tan five theta equal to cot five theta হলে থিটা ইকুয়াল টু what, অর্থাৎ তোমার থিটার মান বের করতে হবে। তখন তুমি কিভাবে সলভ করবা? দেখো, এখানে tan five theta equal to cot five theta, এটা তোমাকে দেয়া আছে। তোমার এই যে সমীকরণ, সমীকরণের বাম পক্ষে আছে ট্যান আর ডান পক্ষে আছে কিন্তু কট। তাহলে আমরা চেষ্টা করব বাম পক্ষে যেখানে ট্যান আছে ডান পক্ষেও সেখানে কি আনার জন্য, ট্যান আনার জন্য। কিভাবে সেটাই দেখাচ্ছি। দেখো, tan five theta equal to, এই যে কট ফাইভ থিটা আছে এটাকে কিন্তু আমরা এইভাবে tan ninety degree minus five theta আকারে লিখতে পারি। আমরা কিন্তু সবাই জানি, এখানে দেখো, আমরা কিন্তু সবাই জানি tan ninety degree minus theta equal to cot theta, কিংবা sine ninety degree minus theta equal to cos theta. এগুলো কিন্তু, এই সূত্রগুলো কিন্তু আমরা সবাই উচ্চতর গণিত কিংবা সাধারণ গণিতে পড়েছি। যদি এরকম হয় tan ninety degree minus two theta থাকে, সেক্ষেত্রে আমরা এটাকে লিখতে পারি কট টু থিটা। আর এখানেও same sine ninety degree minus five theta আছে, তুমি সেটাকে কি লিখতে পারবা কস ফাইভ থিটা। আশা করি বুঝতে পেরেছো। এবার এখানে দেখো, এখন উভয় পক্ষ থেকে ট্যান ট্যান যদি চলে যায় সেক্ষেত্রে আমরা কি করতে পারি, ফাইভ থিটা ইকুয়াল টু, ধরো উভয় পক্ষ থেকে আমরা এভাবে কিন্তু তোমরা কখনোই কাটবে না, আমি জাস্ট তোমাদের বোঝানোর সুবিধার্থে দেখালাম। উভয় পক্ষ থেকে ট্যান চলে গেলে ফাইভ থিটা ইকুয়াল টু পাচ্ছি ninety degree minus five theta, বা থিটাগুলোকে এক পাশে নিয়ে আসো, five theta plus five theta equal to ninety degree, বা tan theta equal to ninety degree, সুতরাং theta equal to ninety degree divided by ten equal to nine. এভাবে তোমার থিটার মান বের করতে হবে। আমি আশা করি এই টাইপের অঙ্ক আসলে তোমরা খুব ইজিলি সলভ করতে পারবে। ধন্যবাদ।